আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাইরাল গজ কাপড় আজ আপনাদের দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে চুন্ডি প্রিন্টের, চুন্ডি প্রিন্টও অ্যাভেলেবেল। মানে সে আমি ছোটো সময় থেকে দেখছি, মানে সবার দেখি যে প্রিন্টের যে মানে চুন্ডি যে গজ কাপড়গুলো আছে এগুলো নেয়। এগুলো কিন্তু 100% কটনের আর একদম কিন্তু রিজনেবল প্রাইসে। আপনারা কিন্তু 50 টাকা করেও কিন্তু গজ পাবেন। আমি দাম বলছি না, আপনারা প্রত্যেক সোমবারে রায়েরবাজার বুদ্ধিজীবীর সামনে মেলায় চলে আসবেন। হিউজ পরিমাণ গজ কাপড়ের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে সব গজ কাপড়, মানে আপনারা নিয়ে কিন্তু হোলসেলও বিক্রি করতে পারবেন। বিভিন্ন আপুরা বাসায় কাজ করে, টেলারের কাজ, তারাও কিন্তু নিয়ে কিন্তু এই টেলারি কাজ করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন পাবেন একদমই কম দামে। আপনারা আসবেন, দেখে শুনে আপনারা জাস্টিফাই করে হচ্ছে দামাদাম করে প্রোডাক্ট নিয়ে নেবেন। অনেক গজ কাপড় পেয়ে যাবেন আসলে, ভাইরাল গজ কাপড় এইগুলো এত রিজনেবল প্রাইজে পাবেন ইনশাল্লাহ, রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এই যে এখানে সব কিন্তু গজ কাপড় কালেকশন, এই যে এইখানে দেখেন, এইখানে মানে সব গজ কাপড়। এটা মেলায় মাত্র সম্ভব। এরকম কম দামে কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র মেলায় পেয়ে যাবেন। আর ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কি দেখতে চান আমাকে এটাও কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।